রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কমে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি মার্কা পদ্মনীলা রত্নপাথর নিয়ে। এই রত্নটি ক্রোমিয়াম কোরান্ডাম দ্বারা গঠিত, যা মার্কা পদ্ম শেফিয়ারি রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার সৃজনশীল আধ্যাত্মিকতাকে বাড়াবে, আপনার সমৃদ্ধি হবে, প্রয়োজনীয় সকলের সাথে সম্প্রীতি ও সম্মান বাড়বে, আপনাকে নেশা পরিত্যাগে সহায়তা করবে, ব্যবসায়িক সফলতা ও আর্থিক উন্নয়ন হবে, আপনার রাজনৈতিক সফলতা আসবে, আপনি সমৃদ্ধি করবেন, আপনার সম্পদ বাড়বে, রাগ ও জেদ কমাবে, আপনার সমৃদ্ধি হবে এবং আপনি জাদুগ্রস্ত হলে তার প্রভাব কমাবে। এই রত্নটি তুলা, কুম্ভ, মকর, কন্যা, বৃষ ও মিথুন রাশির মানুষগণ পরিধান করতে পারবেন এবং এই রত্নটি মধ্যমা আঙ্গুলে পরিধান করতে হয়। এই রত্নটির কোড হচ্ছে চারশো পঁয়ত্রিশ, ওজন ছয় ক্যারেট বা নয় রত্তি। আপনি এই রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কম এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।